আসসালামু আলাইকুম। আমি আসছি এখন মাহবুব অ্যান্ড কো অ্যাকাউন্টেন্টস, রমফোর্ড রোডে। আমি আজকে কিছু তথ্য জানার জন্য মাহবুব ভাইয়ের কাছে রিকোয়েস্ট করব যে মাহবুব ভাই, আমরা রেমিটেন্স যোদ্ধা প্রবাসে, বিশেষ করে ইউকে থেকে যারা বাংলাদেশে বা বিদেশে বা বাহিরে টাকা পাঠাই, এক্ষেত্রে আমাদের সুবিধা বা কি অসুবিধা আছে, আপনি যদি কাইন্ডলি কিছু তথ্য আমাদেরকে দেন তাহলে সবার জন্য আমাদের খুবই উপকার হবে। ধন্যবাদ মাহবুব ভাই।
আমরা যারা বিদেশে থাকি, আমরা অনেক সময় আমরা দেশে টাকা পাঠাই, সেটা বিভিন্ন উপলক্ষে পাঠাতে পারি। কিন্তু আমরা যে টাকা পাঠাই দেশে, সেটা যে এদেশে গভর্নমেন্ট এইচএমআরসি যে ফলো করে, সেটা আমরা আসলে এটার কোনো এভিডেন্স আগে পেতাম না। রিসেন্টলি আমাদের এক কাছে এক ব্যক্তি তার এরকম একটা লেটার পাওয়ার পরে আমরা জানতে পারলাম যে আসলে তারাও ফলো করতেছে এবং যেটা করে যে আমরা যে টাকাটা পাঠানো হয় সেই এই অনেকে টাকা পাঠাতে পারে। আমাদের অনেকে অনেকে যথেষ্ট ইনকাম আছে, যে ইনকাম থেকে আমরা দেশে টাকা পাঠাতে পারি, এরপরেও আমাদের সংসার চলার জন্য যথেষ্ট আমাদের অর্থ থাকে। কিন্তু অনেকের যে ইনকাম যদি লো হয় আর সে যদি একটা ব্যাপক পরিমাণ অর্থ রেগুলার বেসিস হোক বা একটা বিরাট অ্যামাউন্ট কোথাও যে দেশে পাঠায়, তাহলে তারা কিন্তু এটা জানতে পারে এবং সেই সুবাদে তারা কিন্তু ইনভেস্টিগেট করে যে আমরা অনুমান করতেছি তুমি তোমার এক্সট্রা ইনকাম আছে, যে ইনকামটা তোমরা ডিক্লেয়ার দাও নাই, সেটা সেলফ অ্যাসেসমেন্টের মাধ্যমে হোক যেভাবে হোক তুমি ডিক্লেয়ার দাও নাই। এই কারণে ইনভেস্টিগেশনটা আসে এবং আসার পরে তারা যেটা জানতে চায় যে তোমার ইনকাম যদি মনে করেন ফর এক্সাম্পল কারো যদি ইনকাম বিশ হাজার পাউন্ড হয় আর সে মনে করেন দেশে টাকা পাঠায় দশ হাজার পাউন্ড, তাহলে কোশ্চেন আসবে তুমি দশ হাজার টাকা দেশে পাঠাচ্ছ কিন্তু বাকি দশ হাজার পাউন্ডে তুমি কিভাবে তোমার সংসার চলতেছে, এই দেশের তোমার হাউস হোল্ড খরচ কীভাবে মেনটেন করতেছো, সুতরাং তোমার অবভিয়াসলি তোমার এক্সট্রা ইনকাম আছে। এই কারণেই গভর্নমেন্ট এইচএমআরসি এখন ইনভেস্টিগেশন করতেছে যারা দেশে টাকা পাঠাচ্ছে, কি পরিমাণ পাঠাচ্ছে, তার কি পরিমাণ ইনকাম, সেই ইনফরমেশন কিন্তু গভর্নমেন্টের কাছে আছে এবং সেটা তা বের করা কিন্তু কঠিন কাজ না। এক কথা হচ্ছে যে এই জিনিসগুলো আগে অনেকে টাকা পাঠাতো দেশে, প্রচুর পরিমাণ টাকা পাঠাতো, যেটা গভর্নমেন্ট কখন জানতে পারতো না, জানলেও হয়তো তাদের এনাফ মেন্স পাওয়ার ছিল না যেটা ইনভেস্টিগেট করতে পারে। এখন তাদের কাছে এই ইনফরমেশনগুলো পাওয়া খুব সহজ। কিভাবে? যে মানি ট্রান্সফার কোম্পানিগুলো, যে কোম্পানিগুলো টাকা পাঠানোর জন্য ইউজ করা হয়, সেই কোম্পানিগুলোর কাছ থেকে কিন্তু এইচএমআরসি এখন ডাইরেক্ট ইনফরমেশন নিয়ে নেয় এবং সেখান থেকে কিন্তু জানতে পারে একজন লোকের নাম পাচ্ছে, অ্যাড্রেস পাচ্ছে, ডেট অফ বার্থ পাচ্ছে, তার আইডিটাও কিন্তু তাদের কাছে থাকে এবং সেই আইডি অনুসারে তারা ফলো করে দেখতে পারে এই লোকের যে এই পরিমাণ টাকা পাঠাচ্ছে কিন্তু তার ইনকাম কত ডিক্লেয়ার দিল ট্যাক্স অফিসে। সো এটা তাদের কাছে বের করা এখন আর খুব কঠিন কাজ না। সুতরাং যদি এই ধরনের প্রবলেম আসে অবশ্যই আমরা অ্যাডভাইস করবো কোনো অ্যাকাউন্টেন্টের কাছে গিয়ে এই প্রবলেমটা সলভ করার জন্য, বা নিজে যদি পারি সেটা সলভ করে নেওয়ার জন্য। এবং এই ধরনের লেটার যদি কেউ পায়, আমাদের স্ট্রং অ্যাডভাইস হবে সেটা সেটা যেন ইগনোর না করে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ইগনোর যেন না করে, রেসপন্স করে, তাদের সাথে কোঅপারেট করে। এটা হচ্ছে best way to solve the problem.